আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে ভিডিওতে জানাবো কিভাবে আপনারা হচ্ছে মিটিংয়ে জয়েন হবেন, মিটিংয়ে জয়েন হওয়ার পর আপনাকে কী কী করতে হবে, কী কী সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন, A to Z সব কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলেন বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের হচ্ছে মিটিংটা করার জন্য গুগল মিট অ্যাপসের প্রয়োজন হবে। এখানে দেখেন আমার একটা গুগল মিট অ্যাপস আছে, সে এরকম ঠিক অ্যাপস আপনাদের প্রয়োজন হবে। তো গুগল মিট অ্যাপস নামানোর জন্য আপনার কি করতে হবে, আপনার এখানে যে প্লে স্টোর আছে, আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর নিচের দিকে দেখেন সার্চ নামে যে অপশন আছে সেখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর উপর দিকে সার্চ বার আছে, সেই সার্চ বারে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি হচ্ছে গুগল মিট লিখে সার্চ করব। গুগল মিট লিখে সার্চ করার পর দেন হচ্ছে আমার সামনে গুগল মিটটা চলে আসবে। গুগল মিটটা চলে আসার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আমার গুগল মিট থাকবে। এখানে একটা ক্লিক করব, দেন আমার কিন্তু গুগল মিটটা ডাউনলোড করাই আছে, গুগল মিটটা ডাউনলোড করা আছে। এখানে আমার কিন্তু এখানে ওপেন অপশন শো করতেছে। যদি ডাউনলোড না করা থাকতো তাহলে ইনস্টল অপশন শো করতে, আপনারা ডাউনলোড করে নেবেন। যাদের ডাউনলোড করা নেই তারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা থাকলে আমরা কি করবো, এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমাকে গুগল মিটে নিয়ে যাবে। গুগল মিটে নিয়ে যাওয়ার পর আপনার এখানে ইন্টারফেসে শো করবে। সেখানে আসার পর আপনার কি করতে হবে, এখান থেকে যদি আপনার এই জিমেলটা ফোনে থেকে থাকে তাহলে কন্টিনিউ অ্যাজ তারপরে নাম দেওয়া থাকবে, এখানে আপনি কন্টিনিউ অ্যাজে ক্লিক করলে আপনার হয়ে যাবে। আর যদি আপনি অন্য জিমেল সিলেক্ট করতে চান সেক্ষেত্রে এখানে যে তীর চিহ্ন আছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে জিমেল সিলেক্ট করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে তারপরে কন্টিনিউ অ্যাজ তারপরে নামে ওখানে ক্লিক করে দিলে দেন আপনার হচ্ছে ওটা দিয়ে জিমেলটা মানে আপনার গুগল মিটটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনার এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে লগ ইন হয়ে যাবে। কিন্তু আপনার এখানে নাম্বার দিবেন না, আপনার যে ফোন নাম্বার মোবাইল নাম্বার যেটা থাকে সেই নাম্বারটা আপনার এখানে দিতে হবে না, সেখানে আপনি স্কিপ করে দিলে হয়ে যাবে। সেখানে আপনি একটা স্কিপ অপশন পাবেন, সেখানে দিলে আপনার হয়ে যাবে, নয়তো বা কেটে আবার আপনি ঢুকবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। এখানে আমার কিন্তু এটা লগ ইন হয়ে গিয়েছে, এখানে আমার কোনো কাজ নেই। সো এরপরে আমার কি কাজ সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু আমার টোটালিভাবে কাজ শেষ। এরপর আমার কাজ থাকবে হচ্ছে আমাকে যে মিটিং লিঙ্ক দেওয়া হয়েছে সেখানে আমি যাব। আমাকে যে মিটিং লিঙ্কটা দেওয়া হয়েছে সেখানে আমি যাব, যাওয়ার পর সেই মিটিং লিঙ্কটা আমি দেখে নিব। আপনি দেখাই আমি, আপনারা হচ্ছে দুই রকম মিটিং লিঙ্ক পাবেন। প্রথমত হচ্ছে ঠিক এরকম একটা মিটিং লিঙ্ক পেতে পারেন, হয়তোবা আপনারা দুইটা থেকে যে কোনো একটা এক রকমের মিটিং লিঙ্ক পাবেন। ফার্স্ট হচ্ছে এরকম একটা মিটিং লিঙ্ক পাবেন, সে মিটিং লিঙ্কে আপনার হচ্ছে একটু ঝামেলা হতে পারে, একটু কষ্ট হতে পারে, একটু বুঝে শুনে আপনার মিটিংয়ে জয়েন হতে হবে। দেন সেকেন্ড আরেক রকম থাকতে হবে, সেটা থাকতে পারে যেটা হচ্ছে কি এরকম খুবই ইজিভাবে আপনি জয়েন হতে পারবেন। আমি ফার্স্টে কঠিনটা আমি দেখাই দিই যে আপনি যেটাই পান না কেন আপনি ওই মোতাবেক জয়েন হতে যেন পারেন। সো আপনার মিটিং কিন্তু জয়েনিং টাইম থাকে কিন্তু 10 মিনিট, 10 মিনিটের ভিতরে মিটিংয়ে জয়েন হতে হবে। 10 মিনিটের পরে মিটিংয়ে জয়েন হলে আপনি কিন্তু জয়েন নিবে না। আর মিটিং থেকে কোনোভাবে লিভ করা যাবে না, মিটিং থেকে লিভ করলে কিন্তু পরবর্তীতে জয়েন হওয়া যাবে না। সো মিটিংয়ে জয়েন করার জন্য আমার কী করতে হবে, এখানে যে একটা নীল কালার অপশন আছে, মানে আমার একটা যে লিঙ্ক আছে সেই লিঙ্কের উপরে একটা ক্লিক করব।
লিঙ্কের উপরে ক্লিক করার পর আমাকে হয়তো বা গুগল অথবা ক্রোমে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর আমাকে দেখেন গুগলে ক্রোমে কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্ট লগ ইন করা নেই। আপনার ফোনে যদি জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার গুগলে একটা অ্যাকাউন্ট শো করবে, আর যদি ফোনে জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে সেই জিনিসটা আমাকে একটু জানাবেন, আমি আপনাকে কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় সেটার একটা ভিডিও দিয়ে দিব। এখানে আমি কন্টিনিউ অ্যাজ ক্লিক করবো, তারপর হচ্ছে yes I am in, then আমার এটা হচ্ছে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর তারপরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার এখানে কি করবেন, এখানে যে জয়েন অপশন আছে জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে একটা ক্লিক করলে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার এখানে জিমেল আসবে। যে জিমেলটা আপনি জয়েন করতে যাচ্ছেন আপনি কি করবেন, সে জিমেলটা এখানে বাছাই করে নেবেন। আমি হচ্ছে এখান থেকে একটা জিমেল বাছাই করে নিব। বাছাই করে নেওয়ার পর দেন এখানে নিচের দিকে দেখেন কন্টিনিউ একটা অপশন আছে, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করলে আমাকে আবার হচ্ছে জিমেল সিলেক্ট করার অপশন আসবে। দেন আমি কি করব, আবার আমি এই জিমেলটা সিলেক্ট করে নিব। আমি আবার জিমেলটা সিলেক্ট করে নিলাম। দেন আবার আমি সিলেক্ট করার পর আমাকে ডিরেক্ট গুগল মিটে নিয়ে যাবে। গুগল মিটে নিয়ে যাওয়ার
পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি একটু দেখবেন আপনার হচ্ছে মানে জিমেলটা শো করবে। দেন সেখান থেকে আপনার কি করতে হবে, উপরের দিকে যে ক্যামেরা অপশন আছে ক্যামেরা অপশনে ক্লিক করে আপনার ক্যামেরাটা অফ করে নেবেন। মাইক্রোফোন অপশনে ক্লিক করে আপনার হচ্ছে মাইক্রোফোনটা অফ করে নেবেন। তাহলে আপনাকে কেউ দেখতে পারবে না আর আপনার কথাটা কেউ শুনতে পারবে না। নিচে জয়েনে ক্লিক করলে দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাকে হচ্ছে মিটিংয়ে জয়েন নিয়ে, যদি আপনাকে মিটিংয়ে না জয়েন নেয় সেক্ষেত্রে হচ্ছে সেটা আমাকে জানাবেন। আমাকে জানানোর পর আর হচ্ছে সেটার ছবি তুলে আমাকে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার কী সমস্যা, সেটা আমি সমাধান করে দিতে পারবো।
আর দ্বিতীয় নাম্বার যেভাবে আপনি হচ্ছে মিটিংয়ে জয়েন হতে পারবেন সেটাও আমি দেখাই দেই। এখান থেকে নিচে আরেকটা মিটিং লিঙ্ক আছে, আপনাকে হয়তো বা দুইটা থেকে যে কোনো একটা দেওয়া হবে, বাট আপনি দুইটা আমি বলে দিই যেন আপনাদের সুবিধার ক্ষেত্রে। এখন নিচে মিটিং লিঙ্কে আমি একটা ক্লিক করব। মিটিং লিঙ্কে একটা ক্লিক করলে আমাকে সামনে একটা এরকম একটা মানে আপনার নাম শো করবে, জিমেলের নাম শো করবে, যেখান থেকে আপনি একটা জিমেল নামটা সিলেক্ট করে নেবেন।
জিমেল নাম সিলেক্ট করার পর আপনাকে হচ্ছে গুগল মিটে নিয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। সেখানে আপনি কি করবেন, ক্যামেরাটা আর হচ্ছে মাইক্রোফোনটা অফ করে নেবেন। ক্যামেরাটা আর মাইক্রোফোন অফ করে নিলে আপনাকে কেউ দেখতে পারবে না, আপনার কথাটাও কেউ শুনতে পারবে না। দেন নিচে জয়েনে একটা অপশন আছে, জয়েনে ক্লিক করলে দেন আপনাকে জয়েন নিয়ে নিবে। নিচে দেখেন একটা জয়েন নামে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাকে মিটিংয়ে জয়েন নিয়ে নিবে। দেন মিটিংয়ে আসার পর আপনাকে কী কী করতে হবে, দেখেন আমার কিন্তু মিটিংয়ে জয়েন নিয়ে নিছে। সো আপনি যদি মিটিংয়ে কথা বলতে চান সেক্ষেত্রে মাইক্রোফোন অপশনে ক্লিক করবেন, মাইক্রোফোনটা আপনার হচ্ছে মানে অন হয়ে যাবে। দেন আপনার কথাটা সবাই শুনতে পারবে, আপনি যেটা বলবেন সেটা সবাই শুনতে পারবে। দেন থ্রি ডটে ক্লিক করলে আপনার এখানে দেখেন ইনকল মেসেজ নামে একটা অপশন আছে। ইনকল মেসেজে আপনি ক্লিক করলে আপনাকে ইনকল মেসেজে নিয়ে যাবে। ইনকল মেসেজ যাওয়ার পর এখানে সেন্ড মেসেজ, ওইখানে আপনি যেটা ইচ্ছা সেই জিনিসটা আপনি লিখে সেন্ড করে দিবেন। দেখবেন আপনার সে কল লেখাটা আপনার সবাই দেখতে পারবে। আপনি যেটা জিনিস সেই জিনিসটা আপনি এখানে লিখে সেন্ড করে দিবেন। আপনার তখন হচ্ছে মাইক্রোফোন অফ করতে হবে না। আর আপনি যদি ব্যাক করে মিটিংয়ে যেতে চান সেক্ষেত্রে আপনার কী করতে হবে, এখানে যে মানে একটা গরম মতো একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনাকে ব্যাক করে আপনাকে মিটিংয়ে নিয়ে যাবে। দেন আপনি মিটিং থেকে যদি লিভ নিতে চান সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, নিচে যে আপনার রেড অপশন আছে রেড অপশনে ক্লিক করলে আপনাকে মিটিং থেকে লিভ নিয়ে নেবে। অ্যান্ড আপনার যদি এরকম বিষয়ে আরও কোনো ইনফরমেশন জানার প্রয়োজন থাকে তাহলে সেটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কোথাও কোনো জায়গায় সমস্যা থেকে থাকে আপনার সমাধান না হয় সেটাও আমাকে অবশ্যই জানাবেন।